দেখুন সন্দীপ ঘোষ অ্যারেস্ট হবে সবাই জানতো সময়ের অপেক্ষা ছিল হয়েছে এবং তার সঙ্গবাঙ্গরা এক একজনের চরিত্র সম্বন্ধে যা কথা শোনা যাচ্ছে তারা এক একজন মহাপুরুষের পর্যায়ে মমতা ব্যানার্জি এই ধরনের সমাজের নিকৃষ্ট স্তরের লোকেদেরকে সবচেয়ে উঁচু জায়গায় বসিয়ে দিয়েছে যে উৎপাদ কিন্তু যে আন্দোলন চলছে বিশেষ করে কালকে জুনিয়র ডাক্তাররা যে ধরনের আন্দোলন করেছেন তাদেরকে সেলুট করতে হয় রাত অবধি বসে থেকেছেন যে জিদ নিয়ে তারা তো আমি সত্যি সত্যি আমরা অবাক হয়েছি যে এই ধরনের আন্দোলন একটা মাস নেতৃত্ব দিয়ে তারা নিয়ে যাচ্ছেন সারা সময় তাদের আন্দোলন করেছে সার্বিকভাবে যেটা আমরা ভেবেছিলাম যে দুর্গাপূজার দিকে গেলে কমে যাবে আন্দোলনের বেগ কিন্তু দিনকে দিন বাড়ছে আর মমতা ব্যানার্জি পেছন দিকে সরছেন এই যে এক একটা লোক ধরা পড়ছে কালকে পর্যন্ত টিএমসি লোকেরা বলছে সিবিআই কি করলো কজনকে অ্যারেস্ট করলো কালকেই চারজন অ্যারেস্ট হয়েছে তাদের ইচ্ছা পূর্ণ হবে যে স্লোগান চলছিল দড়ি ধরে মারো টান রানী হলো খান খান দড়িতে টান পড়েছে সময়ের অপেক্ষা করুন এ সরকারটাই খান খান হবে কারণ যত দিন যাচ্ছে তত ভয় পাচ্ছে তত বেশি মানে অমানসিক অমানবিক ব্যবহার করছে তাদের এমএলএরা এমপিরা নেতারা যে ধরনের কমেন্ট করছেন কোনো ভদ্র সমাজে এতা হতে পারে না মহিলাদের প্রতি পীড়িতার প্রতি আন্দোলনকারীদের প্রতি এরা কি চাইছেন ভোটে জিতে গেছেন বলে যাকে যাইস্য করবেন ভয় দেখিয়ে রাজ্য চালিয়ে যাবেন পৃথিবীতে কোনো সরচারি শক্তি থেকে নি মমতা ব্যানার্জি সরকারও টিকবে না করব জুনিয়র ডাক্তার থেকে বলবো যে দুর্ঘটনা ঘটেছে তাতে সন্দীপ ঘোষ একা নয় তার সঙ্গে আরো অনেক লোক আছে অনেক জুনিয়র ডাক্তারও যুক্ত আছেন আর আমার মনে হয় জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন তারা ওদের সঙ্গেও আছে এবং তারা জানেন কারা এখন ভয় সংকোচ নাই সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে আরও অনেকে হবে সে যেন যারা জানেন তথ্য দিন সিবিআই কে এগিয়ে এসে বলুন সমাজের সামনে সত্য উদ্ঘাটন করুন সারা পশ্চিমবাংলায় বিভিন্ন সংস্থায় কলেজ ইউনিভার্সিটি মেডিকেল কলেজ হসপিটাল সব জায়গায় এই ধরনের দুর্নীতি চলছে কাটমানি ভয়ের পরিবেশ আপনারা এগিয়ে এসে মুখ খুলুন যাতে মানুষ সাহস করে এগিয়ে আসে